বন্ধুরা, পৌষ মাসের বৃহস্পতিবার এই ফুল ও ফল কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই ফুল ও ফল আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন, আপনার জীবন তথা আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয় অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে। আর এই কারণেই বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়ে থাকে। বন্ধুরা, চঞ্চলা মা লক্ষ্মীকে গৃহে চিরস্থায়ী করতে আমরা প্রত্যেকেই চাই, কারণ মা লক্ষ্মী যে গৃহে একবার বিরাজমান হবেন সেই পরিবারে তথা সেই গৃহে অন্ন, বস্ত্র, বাসস্থান থেকে আর কিছুরই অভাব হবে না। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন মা লক্ষ্মীর আরাধনা করার পাশাপাশি এই প্রিয় ফুল ও ফল যদি লক্ষ্মীবারে আপনি আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে তাহলে সংসার থেকে আর্থিক অভাব অনটন দূর হতে বেশি সময় লাগবে না। ঠিক এরই পাশাপাশি মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ধন সম্পত্তিতে ভরে উঠবে। তাহলে বন্ধুরা, কোন সেই ফুল ও কোন সেই ফল দেখা মাত্রই সেই ফুল ও ফল আপনি আপনার গৃহে আনলে মা লক্ষ্মীর কৃপায় আপনি ধন্য হতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয়, তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হলো কড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কড়ি খুব পছন্দের একটি জিনিস। তবে বন্ধুরা, বৃহস্পতিবার বাড়ির সুখ শান্তি বৃদ্ধি করতে চাইলে আপনাকে আনতে হবে বিজোড় সংখ্যায় লক্ষ্মী কড়ি, অর্থাৎ 3টি, 5টি, 7টি আপনাকে বাড়িতে আনতে হবে। তবে বন্ধুরা, বাজারে অনেক ধরনের লক্ষ্মী কড়ি পাওয়া যায়, তবে সব কড়ি সমান হয় না। তাই কড়ি কেনার আগে বাছাই করে নিখুঁত কড়ি বাড়িতে আনুন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন এই লক্ষ্মী কড়ি বাড়িতে এনে মা লক্ষ্মীর চরণে সেগুলিকে স্থাপন করুন এবং নিষ্ঠা ও ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে অর্থকষ্ট কখনোই প্রবেশ করতে পারবে না।
দ্বিতীয়ত দক্ষিণাবর্ত শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, ভগবান বিষ্ণুর চার হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। বন্ধুরা, দক্ষিণাবর্ত এই শঙ্খকে বিজয়, ধন এবং মঙ্গলের প্রতীক বলে শাস্ত্রে উল্লেখ আছে। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে পঞ্চপাণ্ডব এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই শঙ্খ বাজিয়ে তবেই যুদ্ধযাত্রা শুরু করেছিলেন এবং যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। তাই দক্ষিণাবর্তের শঙ্খের মধ্যে অনেক অসংখ্য গুণ রয়েছে বলেই মনে করা হয়। বন্ধুরা, এমনই পজিটিভ এনার্জিদায়ক এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে কোনো প্রকারের অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর এই শঙ্খ আপনার বাড়িতে থাকলে কেবলমাত্র মা লক্ষ্মী যে প্রসন্ন হবেন তাই নয়, এই দক্ষিণাবর্ত শঙ্খ আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধানও ঘটাবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু বাজানোর জন্য নয়। এই শঙ্খ কেবলমাত্র বৃহস্পতিবার কিনে এনে মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারলেই দেখবেন ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার এই দক্ষিণাবর্ত শঙ্খ কিনে এনে মা লক্ষ্মীর চরণে নিবেদন করে তার পূজা করুন, কারণ দক্ষিণাবর্তের শঙ্খের মধ্যে রয়েছে অসংখ্য গুণাগুণ। এই শঙ্খ আপনার বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর করবে। বন্ধুরা, এই দক্ষিণাবর্তের শঙ্খের জল গো হত্যা, শিশু হত্যার মতো পাপ ও খণ্ডন করে দিতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই দক্ষিণাবর্তের শঙ্খের কতটা গুণাগুণ রয়েছে। আর এই কারণেই দক্ষিণাবর্ত শঙ্খ প্রত্যেকটি বাড়িতে থাকা উচিত। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো পারদের লক্ষ্মী মূর্তি। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার বাড়িতে একটি ছোট্ট মাপের পারদের লক্ষ্মী মূর্তি আনতে একেবারেই ভুলবেন না এবং বাড়িতে আনা সেই পারদের লক্ষ্মী মূর্তিকে প্রত্যেকটি বৃহস্পতিবার দিন পূজা করবেন। দেখবেন বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে শুরু করবে। বন্ধুরা, যদি একান্তই পারদের লক্ষ্মী মূর্তি কেনা সামর্থ্য না থেকে থাকে তাহলে পিতলের তৈরি লক্ষ্মী মূর্তিটি কিনে আনতে পারেন। যাই হোক বন্ধুরা, এইবার চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো লক্ষ্মী পাদুকা। হ্যাঁ বন্ধুরা, যে বাড়িতে লক্ষ্মীর পাদুকা থাকে সেই বাড়ি সুখ শান্তি সমৃদ্ধির অধিকারী হয়ে ওঠে। তাই পিতলের লক্ষ্মী পাদুকা বৃহস্পতিবার বাড়িতে এনে আপনার বাড়িতে থাকা মা লক্ষ্মীর ছবি বা মূর্তির কাছে রেখে নিবেদন করে দেবেন। বন্ধুরা, যদি আপনারা একান্তই লক্ষ্মী পাদুকা পিতলের কিনতে না পারেন, তাহলে অন্তত পক্ষে প্রত্যেকটি বৃহস্পতিবার আপনার বাড়ির প্রত্যেকটি ঘরের চৌকাঠে আলপনা দিয়ে মা লক্ষ্মীর পাদুকা অঙ্কন করতে একেবারেই ভুলবেন না। পঞ্চমত, লক্ষ্মী গণেশের খোদাই করা রূপোর কয়েন। হ্যাঁ বন্ধুরা, এই কয়েন আপনারা যদি বৃহস্পতিবার আপনার বাড়িতে এনে মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে যদি মানিব্যাগে রেখে দিতে পারেন, তাহলে আপনার মানিব্যাগ সদা সর্বদাই অর্থে পরিপূর্ণ থাকবে এবং বাড়তি খরচ সম্পূর্ণরূপে কমে যাবে। ষষ্ঠত যে জিনিসটির কথা বলবো সেটি হলো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই ফুল আপনারা যদি কোথাও দেখতে পান, আপনারা বৃহস্পতিবার দিন একটি হলেও পদ্ম ফুল নিয়ে নিন এবং সেটিকে আপনার বাড়িতে নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে নিবেদন করে নিজের অন্তর থেকে ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন এবং আপনার সমস্ত মনস্কামনা ব্যক্ত করুন। দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা খুব দ্রুততার সঙ্গেই পূরণ হবে। সেই সঙ্গে আপনার গৃহে একটি সুন্দর পরিবেশ তৈরি হবে। তাই আপনার পক্ষে সম্ভব হলে আপনি কোথাও এই পদ্মফুল দেখতে পেলে তৎক্ষণাৎ একটি পদ্মফুল আপনি নিয়ে নিন। এরপর সর্বশেষ যে জিনিসটির কথা বলবো তা হলো ধান। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই মাসে ধানের শীষ কোথাও দেখতে পান, বিশেষ করে এই পৌষ মাসে, তাহলে তা তৎক্ষণাৎ নিয়ে নিন এবং সেই ধানের শীষ মা লক্ষ্মীর হাতে নিবেদন করে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। এর ফলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর হয়ে উঠবে। তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।